নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বিশে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক সবার আগে আপনি দেখতে পাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সিংহ রাশি, অফিস বা কার্যালয়ে বা আপনার প্রফেশনে আপনার যে বস আছে তার কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। কাজের জায়গায় আপনার যে টেনশন ছিল সেটা দূর হবে। অফিসে আপনার বাদ বিবাদ থেকে অর্থাৎ তর্ক বিতর্ক থেকে নিজেকে সরিয়ে রাখুন, রাগের প্রতি কন্ট্রোল রাখুন। আজ আপনার মহিলা দ্বারা কোনো উপকার পাবেন, অর্থাৎ বিশেষ করে আপনার লাইফ পার্টনার দ্বারা। আপনার কোনো গেস্টের থেকে আজ কোনো নেগেটিভ সংকেত আসতে পারে। আজকে কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখুন, কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখুন। এবং আজকে আপনার ফ্যামিলিতে কোনো কারো শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, তাদের শরীর নিয়ে অবশ্যই একটু সচেতন থাকবে, বিশেষ আপনার লাইফ পার্টনার হতে বা বাবা মা হতে পারে। এ আজকে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট আপনার পজিটিভ থাকবে। কাজের জায়গায় এবং ব্যবসার জায়গায় আপনার যথেষ্ট কোনো গুড নিউজ বা আপনার অনেকটাই সময় পাবেন নিজেকে একটু চেঞ্জ করে নেওয়া। আজ মন যথেষ্ট প্রসন্ন থাকবে এবং আজকে লাইফস্টাইল যথেষ্ট ভালো হবে। আপনার ভাবনার মধ্যে অবশ্যই চেঞ্জ করতে হবে, চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে এবং আজকে বুঝে শুনে লোকের সাথে কথা বুঝে শুনে আপনি ডিসিশন বুঝে শুনে আপনার স্টেপ ফেলবেন।